নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news বাংলাদেশের বিস্তারিত খবর। আজ hooghly জেলার ব্যান্ডেল ও হাওড়ার মেন লাইনে hooghly স্টেশনের কাছে এক লাইনের ধারে ছোট গাছের ঝাড়ের মধ্যে অল্প বয়সীর এক কিশোরের মরদেহ উদ্ধার করল সাত সকালে। এই ঘটনাকে কেন্দ্র করে স্টেশন চত্বরে চাঞ্চল্যকর শুরু হয়। স্টেশন চত্বরে স্থানীয় দোকানদারদের কাছ থেকে শোনা যায়, সকালবেলা আনুমানিক পাঁচটা পনেরো নাগাদ এক ব্যক্তি বলেন, ঝোপের ধারে একটি বারো বছরের এক কিশোরের মরদেহ পড়ে রয়েছে। আর অনুমান করতে পারছেন না ট্রেন থেকে পড়ে গেছে না ট্রেনের ধাক্কা খেয়েছে। খবর পেয়ে জিআরপির লোক দেহটি উদ্ধার করে নিয়ে যায়। ছেলেটির পরিচয় জানা যায়নি এখন পর্যন্ত, তবে রাজ্যের সব থানায় খবরটি পাঠানো হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতে ও দেখতে অবশ্যই নতুন আপডেট পেতে চোখ রাখুন ভরত কুমার ঝায়ের report U twenty four news বাংলার পর্দায়।
কখন হয় এই ঘটনা?
এটা আমি খবর পেয়েছি ওই যে ফার্স্ট ট্রেনটা যাচ্ছে, আপনি ফার্স্ট ট্রেনটা পাঁচটা পনেরো, ওই
পাঁচটা পনেরো। কোন গাড়ি ছিল?
ওটা পাঁচটা পনেরো আপনার টাইম হচ্ছে পাঁচটা পাঁচ মনে হয়, ওটা ভালো টাইম হচ্ছে পাঁচটা পাঁচ। ওই তখন ওই গাড়িটা গেছে লেটে, তো সব দিন তো রাইট টাইমে যায় না, ওই টাইমটা গেলো।
হুম
আর একটা মালগাড়ি যাচ্ছিলো, ফার্স্ট ট্রেনটা আপনার দু নম্বর দিয়ে গেল, আর মালগাড়িটা আপনার ওই তিন নম্বর দিয়ে গেল।
হুম
তারপর ওখানকার লোক বলছে ওখানে একটা বাচ্চা মারা গেছে, লাইন দিয়ে মানে পড়ে গেছে, তাই বলছে।
হুম
তখনই শুনলাম আমি,
ওই পোস্টে বাড়ি লেগে পড়েছে না এমনিই পড়ে গেছে?
তা কিছু বলেনি আমার, বলছে ওখানে পড়ে রয়েছে, বলছে বারো বারো বছর চোদ্দ বছরের বাচ্চা।
আর তার পরি তার পরিচয় কিছু জানা গেছে?
না, এখন তো বলতে পারছি না।
হ্যাঁ, police, রেল পুলিশ এসেছিল তারপরে।
হ্যাঁ, নিয়ে গেছে।
তা
আমি শুনে কাজে যাইনি জানিস।
প্রায় সম্ভব প্রায় দিনই তো এরকম ঘটনা ঘটে এখানে, এই পড়ে যায়, আহ, ইয়ে হয়, এগুলো তো হয়ই। রেল থেকে কোনো রকম স্টেপ নেওয়া, অনেকবার বারণও করা হয়েছে যে গেটে ঝুলবেন না, তারপরেও তো এরকম ঘটনা ঘটছে।
আজকাল বাচ্চারা তো শোনে না, সব তো বলবো কি আর আপনাদেরকে, সবই তো মস্তান, বললেই আমি সেফ, কি বলবো বলুন বাচ্চাদেরকে।
হুম। কি নাম আপনার?
না, আমি কাজে যাবো বলে
কি নাম আপনার?
আমার
হ্যাঁ, শম্ভু কি?
সম্বিত রোজ।
হ্যাঁ দাদা, কি শুনলেন?
আমি এসে শুনছি একটা ওই বাচ্চা ছেলে মারা গেছে, পনেরো পনেরো ষোলো বছর বয়স।
আহ, কি- আহ, কিভাবে এখানে পড়লো?
আমি তাই জানি, আমি কারখানায় ডিউটিতে যাব বলে আইছিলাম, শুনে আমি আর ডিউটিতেই যাই।
হুম। আনুমানিক কত বয়স হবে বা ছেলেটি?
ওইরকম তো বললো পনেরো ষোলো বছর এরকমই হবে।
হুম।
এতবার বারণ করার পরও সে গেটে ঝুলছে, বিপদ হচ্ছে।
এটা আমি জানি না কিভাবে পড়ছে, কি মরে গেছে তা জানি না। আমি ডিউটিতে যাবো বলে বাড়িতে গেছি, আজকে শুনে আমি আর ডিউটিতেই যাইনি।
হুম হুম
এইটা ছেলেটা এটা আমরা সেখানে রয়েছি আমরা।
না না, নিয়ে গেছে তখন একটুখানি দেখেছি।
এবার ধরুন আপনি ট্রেনেই রয়েছেন, আপনি বলছেন এই
কি নাম আপনার?
কার? আমার উত্তম না।
বাচ্চা গেটে করে ঝুলিস না, এবার আমি।